এই দেখো, সন্ধ্যার সূর্য অস্তটা আর ক্যামেরায় উঠতেছে না। তো এই তো আমাদের গাছগুলা যেগুলো মরছে মরছে, আর যেগুলো না মরছে এগুলো কিন্তু ভালোই সতেজ সুন্দর হয়ে গেছে। সেগুন গাছ কি কয়, কথা কয় না তো, টেন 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 করে। সিমের বাগান, সিম বাগানে ঢুকে গেছি এসা। ভালোই হয়েছে, লাউ গাছ মরে গেলে সিম গাছ লাগা হয়েছে, সিম গাছ তো ভালোই ফুল হয়েছে, সিম গাছ ভালোই হয়েছে। এ হে, আম গাছটার মাথাটা ভেঙ্গে দেখো কি করছে, কে জানি মোরা আলছে, গরু ছাগল কিছু ঢুকছিল। এই যে গাছটা কেটে দেওয়ার পরেও সুন্দর ফুল ফুটে গেছে। আরে গাছটা লেগে তো খারাপ লাগছে, গাছটা কেরা এরকম করে ভাঙ্গা ই করে দিল, টাইন না ভাঙ্গা, গরু এ টাইন নাই করছে। জলপাই গাছটা বাঁচছিল, গোড়াটা বাচ্চা পরে আবার মরে গেছে। আর এখন তো খরা দিছে না, খরায় গাছ মরু মরু অবস্থা। না, ডাল ডাল লেগে খারাপই লাগলো। এই যে আমার বাগান বিলাস, বাচ্চাদের জন্য একটু নিয়ে যাই, খুব খুশি হইব যে মামনি ফুল নিয়ে আইছে। আর বাবা দেখলি এখনই কাউ কাউ করবো, এই ফুল ছিল্লাকে ফুল ছিল্লাকে জল মিষ্টি লেগে নিয়ে আইতেছি। কই গেছিলা কইবো, তখন একটু ফুল নিয়ে গেলে ওরা খুব খুশি হবো। এই উদ্দেশ্যেই মূলত ছিঁড়া, নিজের গাছ না হলে তো আর এতগুলো ফুল ছিঁড়তে সাহস পাইতাম না, তাই ছিঁড়ে নিলাম আর কি। তো এই তো বাগান বিলাস থাক, এখন আমার সরঞ্জামাদি একটু বাই করে নাই, টুকিটাকি জেনে যাই, গাছ না পড়লে তো আমার প্রাণ বাঁচে না। ব্যাগ থেকে বাই করে ফেলাই অস্ত্র শস্ত্র।
এই যে দৌড় দিয়ে লাগায় ফেলাই, সন্ধ্যা হইতেছে। এই যে এইখানে নিয়ে আইছি, আর বাবা জানেই না, একটা কেচি আর একটা ভাঙ্গা দাও, আর এটার মধ্যে নিয়ে আইছি কটা চারা আর বীজ, ছটপট লাগায় ফেলাই, লাগায় টাগায় সন্ধ্যা হইতেছে, ওটা আর দেখাইতে পারবো না, তো খুব দ্রুত কাজ করতে হবে।